আশ্বিন মাসের শুক্লপক্ষে মা দুর্গা তার সন্তানদের নিয়ে কৈলাস থেকে মর্তে নেমে আসে। দু হাজার পঁচিশ সালে শ্রী শ্রী শারদীয়া দুর্গোৎসবের সময়সূচি এবং মা দুর্গার আগমন ও গমন কোন বাহনে কিভাবে তা গণনা করে নির্ধারণ করা হয় সেই বিষয়ে আজকের এই নিবেদন। দু হাজার পঁচিশ সালে মহালয়া পড়েছে একুশে সেপ্টেম্বর। শাস্ত্র মতে সেদিন পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনা হয়ে থাকে। পরের দিন অর্থাৎ বাইশে সেপ্টেম্বর দেবীপক্ষের প্রতিপদ তিথি। যথাক্রমে মহাষষ্ঠী আঠাশে সেপ্টেম্বর রবিবার, মহাসপ্তমী উনত্রিশে সেপ্টেম্বর সোমবার, মহাষ্টমী তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার, মহানবমী পহেলা অক্টোবর বুধবার এবং বিজয়া দশমী দোসরা অক্টোবর বৃহস্পতিবার। মা দুর্গা গজ অর্থাৎ হাতি, ঘটক অর্থাৎ ঘোড়া, নৌকা এবং দোলা অর্থাৎ পালকি এই চার প্রকার বাহনেই আগমন ও গমন করেন। দু হাজার পঁচিশ সালে মা দুর্গার গজ বা হাতিতে আগমন এবং দোলা বা পালকিতে গমন। সপ্তমী এবং দশমী এই দুই দিন সপ্তাহের কোন বারে পড়েছে তার উপরেই নির্ধারিত হয় এই বাহন। শাস্ত্র অনুসারে সপ্তমী রবি বা সোমবার হলে মা দুর্গার আগমন হয় গজ বা হাতিতে। সপ্তমী শনি বা মঙ্গলবার হলে দেবীর আগমন হয় ঘটক বা ঘোড়াতে। সপ্তমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর আগমন হয় দোলা বা পালকিতে এবং সপ্তমী যদি বুধবার হয় তবে দেবীর আগমন হবে নৌকাতে। একইভাবে দশমী যদি রবি বা সোমবার হয় তবে দেবীর গমন হবে গজ বা হাতিতে। দশমী মঙ্গল বা শনিবার হলে দেবীর গমন হবে ঘটক বা ঘোড়াতে। দশমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর গমন হবে দোলা বা পালকিতে এবং দশমী বুধবার হলে দেবীর গমন হবে নৌকায়। ধর্মীয় পৌরাণিক কাহিনী, শাস্ত্রে বর্ণিত বিভিন্ন মন্ত্রসমূহের প্রয়োগ, জ্যোতিষ বিষয়ক তথ্য ইত্যাদি হল এই চ্যানেলের মূল বিষয়বস্তু। তাই আমাদের পর্বগুলি নিয়মিত দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।